একটা দেশের জনগণ হচ্ছে সবচেয়ে শক্তিশালী।
ব্যারিস্টার আব্দুর রাজ্জাক বাংলাদেশের পরিচ্ছন্ন রাজনীতিবিদ। আইন অঙ্গনেও তিনি কুড়িয়েছেন ব্যাপক সুনাম এবং খ্যাতি। তবে সবচেয়ে বেশি আলোচনায় এসেছেন ২০১৯ সালে বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে পদত্যাগ করে। এরপরে ২০২১ সালে প্রধান উপদেষ্টা হিসেবে যোগ দেন এবি পার্টিতে। দীর্ঘ ৫ বছর পর ব্যারিস্টার আব্দুর রাজ্জাক এক খুদে বার্তায় এবি পার্টির সদস্য সচিব মুজিবুর রহমান মঞ্জুকে জানান, শারীরিক সমস্যা এবং তাদের সাথে মতের অমিল হওয়ায় তিনি আর এবি পার্টিতে থাকছেন না। জানা গেছে, ক্যান্সারে গুরুতর অসুস্থ হয়ে লন্ডনের একটি হাসপাতালে দিন কাটছে সুদর্শন দীর্ঘদেহী এ মানুষটির। ২০২০ সালে প্রোস্টেটে ক্যান্সার ধরা পড়ে জ্যেষ্ঠ এই আইনজীবীর। গত ৪ বছর ধরে দুরারোগ্য ক্যান্সারের সঙ্গে লড়ছেন বর্ষিয়ান রাজনীতিবিদ। তার ওজন নেমে এসেছে ৫৩ কেজিতে। গত ৩০ আগস্ট তার অস্ত্রোপচার হয়েছে। তার শারীরিক অবস্থাও ভালো যাচ্ছে না। এই অবস্থায় দল রাজনীতি নিয়ে ভাবার মতো শারীরিক অবস্থায় তিনি নেই বলেও জানান তিনি। পূর্ব লন্ডনে স্ত্রীকে নিয়ে বসবাস করেন বাংলাদেশের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আসামিপক্ষের প্রধান কৌঁসুলি। দুই ছেলে ও এক মেয়ের জনক তিনি। ছেলেরা বাবার পথ ধরে লন্ডন থেকেই ব্যারিস্টারি পাশ করেছেন। আব্দুর রাজ্জাকের গ্রামের বাড়ি বিয়ানীবাজার উপজেলার মাথিউরা ইউনিয়নের শেখলাল গ্রামে। ২০১৩ সালের ১৮ ডিসেম্বর যুক্তরাজ্যে আসেন ব্যারিস্টার রাজ্জাক। এরপর আর দেশে ফিরে যাননি। জানা গেছে, ৭০-এর দশকের শেষার্ধে লেখাপড়ার জন্য ব্রিটেনে এসেছিলেন। সেখান থেকে ১৯৮০ সালে ব্যারিস্টারি পাশ করেন। ১৯৮৫ সালের নভেম্বর পর্যন্ত লন্ডনেই আইন পেশায় নিয়োজিত ছিলেন। বাংলাদেশে আইন পেশায় নিজেকে নিয়োজিত করার লক্ষ্যে ১৯৮৫ সালের ডিসেম্বরে দেশে ফিরে যান তিনি। ৩০ বছর পর আবারও ব্রিটেনে ফিরে পুরোদমে আইন পেশায় ব্যস্ত হয়ে ওঠেন ব্যারিস্টার রাজ্জাক। তবে বাদ সাধে ক্যান্সার। জহিরুল ইসলাম, আজকাল।